চাঁদাবাজি, অনেকে চাঁদা দিয়ে কিছু বলে না, আমি মনে করি তারা ভিক্ষা দেয় বা জানের সাদগা দেয়। যদি কারো সাদগা খাওয়ার ইচ্ছা থাকে, ভিক্ষা খাওয়ার ইচ্ছা থাকে, বলে না রে ভাই আমার সাদগা দাও, সাদগা দিয়ে দিবে আপনাকে, চাঁদা করার দরকারটা কি? কিন্তু যখনই আপনি চাঁদার কথা বলবেন, তার কারণ ভিক্ষা করে কারা? যারা মিসকিন তারাই তো ভিক্ষা করে না। তো মানে মিসকিন মানে যার কিছু নাই, তো যার কোনো কাজ নাই, যার কোনো পেশা নাই, ব্যবসা নাই, চাকরি নাই, বাণিজ্য নাই, তো একটা মিসকিন। তো তুমি শুধু চাঁদার কথা না বলে বলো ভাই আমার কাম কাজ নাই, আমার সংসার চলে না, আমার কাছে ভিক্ষা দাও, তাই তো হয়ে যায়। আমরা কেউ কিছু বলবো, কেউ কিছু বলবে, আমি যদি কাউকে 10,000 টাকা 5,000 টাকা ভিক্ষা দিই, কারো কিছু বলা আছে তুমি ভিক্ষা চাও, আর যদি ভিক্ষা না করে যখন চাঁদা হবে সেটা আইনের ভাষায় অপরাধ হবে, সেটা শাস্তি পেতে হবে এবং সেই অবস্থা আমরা নিশ্চিত করবো ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সিরাজগঞ্জ জেলা বাস, মিনিবাস ও কোচ পরিবহন শ্রমিক ইউনিয়নের শুভ উদ্বোধন উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আমার বহুদিনের পুরনো বন্ধু যার সাথে আমি একসাথে কাজ করেছি, আমাদের সেই প্রধান বক্তা মিতুল সাহেব, মঞ্চে উপবিষ্ট অন্যান্য নেতৃবৃন্দ, আমি খুব সংক্ষেপে সময় কম, কিছুক্ষণের মধ্যে মাগরিবের আজান দিবে, আমার কিছু কথা অন্তত আপনাদের জানানো উচিত, সেই জন্য আমি খুব সংক্ষিপ্ত করবো। আর তাছাড়া মিতুল সাহেবদের মতো অনলবর্ষী বক্তা বক্তৃতা দেওয়ার পরে যিনি বক্তৃতা দেন তার জন্য খুব ডিফিকাল্ট হয়ে যায় সেইটার সাথে কথা বলার আর কি। যাই হোক, এই জন্য আমি আর খুব বেশি আগাবো না। যারা আমাদের নেতৃবৃন্দ যে কথাগুলো বলেছেন আমি প্রত্যেকটা কথার সাথে একমত, কাজে ওনাদের কথাগুলোই আমার কথা ধরে নিয়ে যে প্রসঙ্গগুলো এসছে আমি একটু শুধু অ্যাড্রেস করে দিই খুব সংক্ষেপে। সেটা হলো, আমরা এই যে ইউনিয়নের যে অনুমোদন যেটা হয়েছে, একজন বলেছেন, আমাদের একজন সম্মানিত বক্তা বলেছে এটা সোনার হরিণ, আসলেই সোনার হরিণ। কারণ আমি যদিও যে চাকরি থেকে আমি এসেছি, তারপরে চাকরিতে থাকলেও কিছু এই শিমুল বিশ্বাস সাহেবের সাথে আমার প্রথম দেখা হয়েছিল 1993 সালে যশোরে, যখন আমি এসপি চার্জে ছিলাম, এডিশনাল এসপি হিসেবে এসপি চার্জে ছিলাম। শিমুল বিশ্বাস সাহেব তখন যে পাবনা যে আমাদের উত্তরবঙ্গ সমিতির একটা সমস্যা হয়েছিল বাস নিয়ে, সেখানে গিয়েছিলেন। আমি ওনাকে যখন আমার সঙ্গে দেখা করতে গেলেন আমার সাথে, আমি ওনাকে আদাব দাদা বলেছিলাম। আমাকে হেসে দিয়ে বলছিল, স্যার আমি তো বিশ্বাস ঠিকই, কিন্তু আমি মুসলমান, তাহলে শুধু তাই না, আমি আপনার দেশের বাড়ি পাবনা, তখন তো গ্রেটার পাবনা ছিল, তো আমি সেটা যাক এনিওয়ে, তখন থেকে আমি শ্রমিকের সাথে আমার চাকরির সুবাদে আমি আমার কিছু ধারণা জ্ঞান ছিল। তবে এই গত 15 বছরের এই হাসিনার অত্যাচারে জেল, পলাতক জীবন, আন্ডারগ্রাউন্ড লাইফে অনেক কিছুই ভুলে গেছি। তো তারপরেও আগে যেটা আমাদের বললো যে শ্রমিক ইউনিয়ন বলতে একটা ইউনিয়ন বোঝাইতো, বাস, ট্রাক, কাভার সবকিছু। তো এখন যে ভাগ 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 হয়ে গেছে, এটা যেমন একটু বুঝতে কষ্ট হয়। আর এখানে এই আসার পরে আমার যদিও আমার জন্মস্থান এখানে, কিন্তু আমি এখানে এসে আমার লেখাপড়া, চাকরি, জেল জীবন, পলাতক জীবন সবকিছু শেষ করে আবার নতুন করে এসেছি, আমার প্রায় 42 বছর পরে এসেছি, আমি অনেক বুঝতে পারিনি। যাই হোক, আমার ইয়েটা হলো যে আমি শ্রমিকের সাথে আগেও ছিলাম, এখনো আছি, ভবিষ্যতে থাকবো ইনশাল্লাহ। আর শুধু কাজ না, যে আমাদের নেতৃবৃন্দ বলছিলেন যে শ্রমিকের নামে যে আমরা অর্থটা আদায় করি, সেটা শ্রমিককে না দিয়ে যখন অন্য কাছে করি, এটা আইনের পরিভাষায় এটা বলা হয় আত্মসাৎ। আত্মসাৎ এটা ক্রিমিনাল অফেন্স, ফৌজদারি অপরাধ, মামলা হবে, সাজা হবে। আমি একজন আইনের লোক হিসেবে বলছি। চাঁদাবাজি, অনেকে চাঁদা দিয়ে কিছু বলে না, আমি মনে করি তারা ভিক্ষা দেয় বা জানের সাদগা দেয়। যদি কারো সাদগা খাওয়ার ইচ্ছা থাকে, ভিক্ষা খাওয়ার ইচ্ছা থাকে, বলে না রে ভাই আমার সাদগা দাও, সাদগা দিয়ে দিবে আপনাকে, চাঁদা করার দরকারটা কি? কিন্তু যখনই আপনি চাঁদার কথা বলবেন, তার কারণ ভিক্ষা করে কারা? যারা মিসকিন তারাই তো ভিক্ষা করে না। তো মানে মিসকিন মানে যার কিছু নাই, তো যার কোনো কাজ নাই, যার কোনো পেশা নাই, ব্যবসা নাই, চাকরি নাই, বাণিজ্য নাই, তো একটা মিসকিন। তো তুমি শুধু চাঁদার কথা না বলে বলো ভাই আমার কাম কাজ নাই, আমার সংসার চলে না, আমার কাছে ভিক্ষা দাও, তাই তো হয়ে যায়। আমরা কেউ কিছু বলবো, কেউ কিছু বলবে, আমি যদি কাউকে 10,000 টাকা 5,000 টাকা ভিক্ষা দিই, কারো কিছু বলা আছে তুমি ভিক্ষা চাও, আর যদি ভিক্ষা না করে যখন চাঁদা হবে সেটা আইনের ভাষায় অপরাধ হবে, সেটা শাস্তি পেতে হবে এবং সেই অবস্থা আমরা নিশ্চিত করবো ইনশাল্লাহ। আমার শুধু একটু সময় লাগবে, because আপনারা দেখতেছেন আমার আশেপাশে নেতৃবৃন্দ যারা আছে, এরকম একটা নেতৃবৃন্দ স্ট্রাকচার যদি আমরা পাই, এই সমস্ত হাবিজাবি লোকদেরকে হাত থেকে সামনে এই আমাদের দুস্থ নিরীহ এবং যাদেরকে একটা প্রত্যেকটা রক্ত, এক ফোঁটা রক্তকে ঘামে পরিণত করে যারা টাকা, যারা জীবন জীবিকা চালায়, তাদের নামে টাকা উঠাইয়া তুমি এটা করবা সেটা করবা, এরা এটা বসে বসে আমরা দেখবো মানবো হবে না। তবে একটা জিনিস কি, আমাকে কালকে একটু সাহেব বলতেছিলেন আমাদের নেতা, আমি তুমি এত বড় বড় লোক চোর ডাকাত গুন্ডা বদমাইশ তুমি থামায় আসছো, আর চাঁদাবাজ থামাইতে পারতেছো না, আর দখলদার থামাইতে পারতেছো না। আমি বললাম স্যার পারতাম। তার ওইখানে আমি যখন এইগুলো থামাইতাম, চোর এসে কখনো বলতো না যে আমি সাধু, ডাকাত এসে ডাকাতের মধ্যেই হাত জোর করে বলতো স্যার ভুল করে ফেলেছি, যে খুনি সে খুনির মধ্যে আচরণ করতো। কিন্তু এইখানে এসে দেখতেছি যে যত বড় চাঁদাবাজ সে তত বেশি বেশি সোচ্চার যে চাঁদা নেওয়া যাবে না, অমুক করা যাবে না, তখন মিটিং মিছিল এবং বিভিন্নভাবে এসে সামনে সামনে যে বলে সবচেয়ে যে বড় চাঁদাবাজ সে এসে বড় চাঁদাবাজি করা যাবে না, যে সবচেয়ে বড় দখলবাজ সে এসে দখলদারের বিরুদ্ধে কথা বলে। যে দলীয় ঐক্য, সেটা সমিতি হোক, রাজনীতির দল হোক, এই দলের যারা ঐক্য বিনষ্ট করে তারা এসে ঐক্যের কথা বেশি বলে। এর জন্য আমি বিভ্রান্ত হই। তবে একটা মানুষকে খুব বেশি বিভ্রান্ত করা যাবে না, তুমি বলবা একটা করবা একটা, এটার জন্য হয়তো আমার কিছু সময় লাগতে পারে বুঝতে, কিন্তু বুঝে গেলে পরে আপনাদের সাথে নিয়ে আমরা এটা ইনশাল্লাহ মোকাবেলা করতে পারবো এবং পারা যাবে। আমি বললাম তো যে এরকম নেতৃবৃন্দ যদি সাথে থাকে এটা আমি পারবো। আচ্ছা, একটা কথা উঠেছে, আমাদের সেক্রেটারি ওহাব বলেছে, আমার ছোট ভাই, যে নজরুল ইসলাম নজরুল ইসলামের এই ইয়েটা নিয়ে, এই কমিটি নিয়ে বিতর্ক আছে। আমি অত্যন্ত দুঃখের সাথে বলতে চাচ্ছি, আমি তো সবাইকে চিনতাম না, ভুলেও গেছিলাম অনেককে। তো আমি যখন ওটা বললো, আমি একটু সবাইকে খোঁজ খবর করে জেলা কমিটির আমাদের শ্রমিক দলের কারা আছেন, প্রেসিডেন্ট সেক্রেটারি, কেন্দ্রীয় প্রেসিডেন্ট সেক্রেটারি কারা আছে, এগুলো আমাকে এক ঘন্টা খানেক সময় লাগছে খুঁজে বের করতে, এবং এক ঘন্টার মধ্যে আমি চারজনের সাথে কথা বলেছি। আমি আমার ছোট ভাই ওহাব, ওকে আমি তো বললাম যে অনেকদিন 15 বছরে গিয়া, ও যখন আমি আপনি আপনি বলতেছি, ভাইজান আপনি আমার আপনি কোন, আমি তো আমার আপনি ছোট ভাই, আমি তো ভুলে গেছি ভাই। তারপরে আমি আমাদের প্রেসিডেন্টকে ফোন করেছি, ওনাদের কাছ থেকে কেন্দ্রীয় প্রেসিডেন্টের ফোন নাম্বার, নাসিম এবং আনোয়ার সাহেবের ফোন নাম্বার নিয়ে আমি তাকে ফোন করেছি। এখন আমি শুনলাম যে আমাদের শিমুল বিশ্বাস সাহেব ওটার সাথে সম্পৃক্ত, আমি তার সাথেও কথা বলবো। অভিযোগটা হলো, আমি আপনাদেরকে সাক্ষী হিসাবে রাখতে চাচ্ছি, because আমি পুলিশের মানুষ হিসাবে আমার সাক্ষী দরকার হবে এবং ভবিষ্যতে আমার যে কোনো ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে আমার সাক্ষীর প্রয়োজন হবে। সেজন্য আপনাদের সাক্ষী হিসাবে আমি বলতে চাচ্ছি, আমাকে এই যাদের সাথে নেতৃবৃন্দের সাথে কথা বলেছি, একজন আমাকে বলেছে যে আমাদের কাছে এরকম একটা অভিযোগ করেছে একজন বিশিষ্ট ব্যক্তি, আমি নাম এখানে বলছি না, পরে হয়তো সময় মতো বলবো, যে একজন বিশিষ্ট ব্যক্তি তাদেরকে ফোন করে বলেছে কেন্দ্রীয় পর্যায়ে যে এখানে যিনি প্রেসিডেন্ট হয়েছেন নজরুল, সে জামাতের লোক, যাকে সেক্রেটারি করা হয়েছে সে আওয়ামী লীগের লোক, যাকে সাংগঠনিক সম্পাদক হয় আমাদের নসিবের কথা বলেছে সে সর্বহারা পার্টির লোক। তো আমরা সেইটা ভেরিফাই করার জন্য আমরা পাঠিয়েছি। আমি ফাইন, আমি তো এটাই চাই, ভেরিফাই করে যদি সত্য হয় তাহলে ব্যবস্থা হবে একটা, সাংগঠনিকভাবে আপনার ব্যবস্থা নেবেন। আর যদি সত্য না হয়, যিনি অভিযোগ করেছে তার বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নিতে হবে, নাহলে আইন ছাড়বে। তো আমি আপনাদেরকে কথাটা বলে গেলাম, আমাদেরকে বিভ্রান্ত করবেন না, যাতে করে আমরা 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 আমার নবীও বলতেন বিভিন্ন ইয়ের সময়, যখন দরবার সালিশ ফয়সালা করতেন যে ভাই আমি কিন্তু বিচার সালিশ করি তোমাদের দেওয়া সাক্ষীর উপরে, আমি অন্তর্যামী নই, আমি কারো অন্তরের খবর জানি না, তাই তোমরা আমাকে এমন কোনো সাক্ষ্য এমন কোনো কথা বলো না যাতে করে আমার ফয়সালা করার সময় বিভ্রান্তির শিকার হই। আমি আরেকটা জিনিস, যেটা ইলিয়াস কাঞ্চনের কথা বললেন, এই ভদ্রলোককে তো উনি তো একজন ভালো অভিনেতা, তাই না? তো উনি অভিনয় করে যাচ্ছেন শুরু থেকে। আমি ওনার সাথে একমত, মিতুলের সাথে, যে উনি যেদিন প্রথম করেছেন, কেন নিরাপদ সড়ক আন্দোলনের জন্য দাবি, যেদিন তোমার ওয়াইফ মারা গেছে সেদিন করে প্রতিদিনও রাস্তাঘাটে লোক মারা যাচ্ছে, তুমি তখন করতে পারো নাই। তো তার কাজে তার একটা মতলব, নানান জন নানান মতলব নিয়ে এখানে আসছে, কোনো অসুবিধা এদের হচ্ছে না। যাই হোক, এটা আমরা সজাগ থাকলে, সতর্ক থাকলে কিছু হবে না। আর শুধু বলতে চাই যে টাকাটা শ্রমিকের নাম দিয়ে নেওয়া হয়, আমি টিএনও সাহেবের সাথে কথা বলেছি এবং আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় প্রধান উপদেষ্টা থেকে শুরু করে আমার একদম শ্রমিকের যিনি আমার যে ড্রাইভার স্টিয়ারিং এ গাড়ি চালায় ওনার সাথে কথা বলার মতো সুযোগ তৌফিক আল্লাহর রহমতে আমার আছে, আমি করতে পারবো, বলতে পারবো। কিন্তু আল্লাহর ওয়াস্তে যদি আপনার ভিক্ষা করতেই হয়, বলেন যে ভাই 30 টাকা হলো চান্দা আর 10 টাকা ভাই আমার ভিক্ষা দিবা, ভিক্ষা শব্দটা বলে টাকা নেন, আমার কোনো আপত্তি নাই। কিন্তু এছাড়া যদি কিছু নিতে যান আমরা থামাবো এবং এই টাকাটা যথাযথভাবে বন্টন হয় কিনা তার জন্য অডিটের ব্যবস্থা কিন্তু আপনারা একটু দয়া করে করবেন। এবং অডিট কিভাবে করতে হয় সরকারি চাকরি হিসাবে আমি তো করে আসছি, আমি জানি, হ্যাঁ, এই কাজগুলো আমরা নিশ্চিত করব। আর একটা কথা আমি শেষ করবো, আমার কথা ছিল আমি সময় কম বলে 2 মিনিটের মধ্যে শেষ করব। আমার একটা প্ল্যান আছে, আমাদের মিটুল সাহেব বলেছেন না যে উল্লাপাড়াকে আপনারা একটা মডেল বানান, আমি একটা মডেল বানানোর জন্য চেষ্টা করতে চাই। যদি আমার আরও বৃহৎ পরিসরে আল্লাহ তৌফিক দেয়, আপনাদের দোয়া এবং আপনাদের প্রচেষ্টার উসিলায়, তখন তো হবে। কিন্তু তা না হওয়ার আগ পর্যন্ত আমি যেহেতু পুলিশে চাকরি করে আসছি, এখন যারা আইজি থেকে শুরু করে যারা যে বড় বড় উচ্চ পদে আছে তাদের সাথে আমার ভালো যোগাযোগ আছে এবং আমাকে শ্রদ্ধা করে ওরা। আমি আমার উল্লাপাড়ার শ্রমিকরা যারা এই যে বিভিন্ন জেলার বাইরে ট্রাক, বাস, তারপরে অন্যান্য পরিবহন নিয়ে যান এবং যাওয়ার পরে বিভিন্ন ভোগান্তির শিকার হন, বিশেষ করে পুলিশি ভোগান্তি, এবং প্রত্যেক ভোগান্তির পেছনে পুলিশের যোগ সাজস থাকে। তার কারণ পুলিশের যোগ সাজস ছাড়া এমন বড় সন্ত্রাস মাস্তান এখনো বাংলাদেশে জন্ম নেয় নাই যে পুলিশের ব্যাকআপ সাপোর্ট ছাড়া কারো কাছ থেকে 10টা টাকা 20টা টাকা চাঁদা নিতে পারে। তো সেই কারণে আমি আমাদের এখন যিনি আপনাদের হাইওয়ে বিভাগের পুলিশের প্রধান এডিশনাল আইজি দেলোয়ার সাহেব, তাকে আমি গত মাসেই আমি আনতে চাইছিলাম, যেখানে আসো, এসে তুমি আমার শ্রমিকদের সাথে মিটিং করো, তাদের কি সুবিধা অসুবিধা শোনো। সারা বাংলাদেশের কোনো জায়গায় যদি আমার উল্লাপাড়া তথা সিরাজগঞ্জের শ্রমিক বিনা কারণে নাজেহাল হয়, তার জন্য তোমাকে আমি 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 না সে ব্যবস্থা তুমি করো। ও আমাকে বলেছিল যে ঠিক আছে স্যার, এটা তো সব দেশ, ও নিজেও বলে যে স্যার সারা দেশে সম্ভব না, because বড় বড় লোকদের নাম বলো না, শাহজাহান খান, অমুক খান, তমুক খান, এক একটা মাফিয়া, কাজে সব জায়গায় হয়তো পারবো না, কিন্তু স্যার আপনি উল্লাপাড়া বা সিরাজগঞ্জ এটা আমি পারবো। দরকার হলে উল্লাপাড়ার জন্য, উল্লাপাড়া শ্রমিক ইউনিয়নের জন্য আলাদা এমন একটা কার্ডের স্যাম্পল আমরা বাইর করবো, যাতে সারা বাংলা, এবং সেই স্যাম্পল আমি ওদেরকে দিয়ে দিব, ওই স্যাম্পলটা দেখলে যেন বুঝতে পারে যে এটা ভাই উল্লাপাড়া সমিতি শ্রমিক, এর বেআইনি বা অবৈধ কিছু করা যাবে না, ক্ষমতা হবে। এই কাজটা আমি করতে, এই কাজটা আমি গত 3 মাস আগে করে ফেলতে পারতাম। এই যে যেটা নিয়ে আমি মিতুল সাহেব বললেন, ওই যে আমাদের ওই যে শ্রমিকের ইয়ে টেনে, আপনি জানেন এখানে একটা সময় ওই শ্রমিকের অফিসের দখল বেদখল নিয়ে রামদাও নিয়ে কোপাকপি শুরু হয়েছিল, দৌড়াইতেছিল। তো ওইটা দেখার পরে যে আমি দুই পক্ষকে ডেকে বলছি যে আপাতত এটা সেটেল না হওয়া পর্যন্ত তোমরা কেউ কিছু করো না, ওরা মেনেছে এবং সেই কারণে টিওনো সাহেব ইয়ে করে নাই। তো ওই কারণেই এখন এ দল বলে আমরা বৈধ, ও দল বলে আমরা বৈধ, কিন্তু কোন কোন সমিতিটা বৈধ ছিল এটা আমার জানা ছিল না, দেখে আমি কিছু করতে পারি নাই। আজকে যেহেতু বৈধতা আসলো এবং সমস্ত সংশ্লিষ্ট ব্যক্তির কর্ণধারা এখানে আপনাদেরকে এন্ডোর্স করে গেলেন যে এইটা বৈধ একটা সংগঠন, আমি এখন আপনাদেরকে নিয়ে আমি আমার বাকি কাজগুলো করবো। অন্তত বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসার আগ পর্যন্ত হলেও আপনারা যেন নির্দ্বিধায় বিনা অসুবিধাতে আপনারা যেন বৈধভাবে আপনার সারা দেশে কাজ করতে পারেন, কোনোভাবে হয়তো হয়রানির শিকার না হন, পুলিশের হয়রানি বা অন্য কোনো মাস্তানি হয়রানি, সেটা আমি ইনশাল্লাহ নিশ্চিত করব। আমি এটা আরো অনেক কিছু ছিল, যাক আমি আর এত বেশি বলছি না, মাগরিবের নাইম ওয়াক্ত বেশিক্ষণ থাকে না। তো আমরা যারা আমাকে যারা আপনারা দাওয়াত দিয়ে এনে এত সুন্দর একটা অনুষ্ঠানে কথা বলার সুযোগ দিয়েছেন তাদেরকে ধন্যবাদ।
যারা আমাদের বাইরে থেকে মেহমান যারা এসছেন, বগুড়া থেকে এসছেন, সিরাজগঞ্জ থেকে এসছেন, তাদেরকে আমি উল্লাপাড়াবাসীর পক্ষ থেকে, আমার শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা আসবেন, আমাদের জন্য দোয়া করবেন, যাতে করে আসলেই আমরা যেন উল্লাপাড়াটাকে সর্বক্ষেত্রেই একটা মডেলে পরিণত করতে পারি এবং এটা দেখে যেন আর বাকি 464 উপজেলা যেন শিখতে পারে যে না, উল্লাপাড়া এটা করেছে, আমরা যেন করতে পারি। সবাইকে ধন্যবাদ, আবারও দেখা হবে ইনশাল্লাহ। আর যদি আমার কোনো কথায় ভুলভ্রান্তি হয়ে থাকে আপনারা আমাকে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।